আসসালামু আলাইকুম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প ও সংস্কৃতি বিষয়ের জন্য এই ভিডিওটি তৈরি করছি। তোমাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ের প্রথম অধ্যায় থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত 44 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন করা হবে। আজ আমি এই কয়টি অধ্যায়ের সম্ভাব্য কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে সেগুলো আমরা আমাদের নোট থেকে দেখে নিই। দেখো, প্রথমে রয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের শিল্পকর্ম সম্পর্কে জানা। তাহলে উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, আমি শুধু প্রশ্নগুলো পড়ে যাব, তোমরা উত্তর এখান থেকে দেখে নেবে। বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তারপরে দেখো, আশেপাশে দেখা বা জানা লোকশিল্পের তালিকা তৈরি করে খাতায় লেখা। এই তালিকা তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর নিজ এলাকার সহজ বয়স উপযোগী একটি আঞ্চলিক গান বাছাই করা, বাছাই করে এখানে তোমরা লিখবে। দেখো, তারপরে কাজ হচ্ছে বাছাইকৃত আঞ্চলিক গানটি নাটিকা হিসেবে উপস্থাপন করা। কিভাবে উপস্থাপন করবে সেটা এখান থেকে দেখে নেবে। তারপরের কাজ কবি রমেশ শীলের শিল্পকর্ম সম্পর্কে জানা, এখান থেকে দেখে নেবে। তারপরে কাজ মায়ের মুখের মধুর ভাষা বলতে তুমি যা বোঝো লেখো, সেটি এখান থেকে দেখে নেবে। তারপরে কাজ স্বাধীনতা বিষয়ে নিজের মতামত বা অনুভূতি লেখো, সেটি এখান থেকে দেখে নেবে। তারপর শিক্ষকের নির্দেশনা অনুযায়ী সৃজনশীল লেখার বিষয়ে ধারণা নিয়ে গল্প, কবিতা রচনা লেখা, সেটি তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর ছবি আঁকার মধ্যে নিজের স্বাধীন অনুভূতি প্রকাশ করো, সেটিও তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর কাজ 5, শিল্পী কামরুল হাসানের শিল্পকর্ম সম্পর্কে জানার চেষ্টা করা, সেটি তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর স্বাধীনতা বলতে তুমি যা বোঝো তা লেখো, সেটিও এখান থেকে দেখে নেবে। তারপর দেখো, দেশীয় সংস্কৃতি বা বর্ষবরণের নানান পরিবেশনা, যেমন নাচ, গান, নাটক, আবৃত্তি চর্চা করা। দেখো, নাচ, তারপর গান, তারপর কবিতা আবৃত্তি, তারপর মঞ্চ ও স্থান সজ্জার জন্য আলপনা এবং নকশা করো, কীভাবে করতে হবে কয়টি ধাপে সেটা এখান থেকে দেখে নেবে। তারপর শ্রেণীকক্ষে মেলা বা উৎসব আয়োজন করা, সেটিও তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টিকর্ম সম্পর্কে জানা, সেটিও তোমরা এখান থেকে দেখে নেবে। তারপরে কাজ বৈচিত্র্যে ভরা বৈশাখ পাঠে যা যা শিখেছে তা সম্পর্কে লেখো, সেটি এখান থেকে দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, এই গেল তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কয়েকটি নমুনা প্রশ্ন এবং উত্তর। তারপর তোমরা তোমাদের পাঠ্য বইয়ে যে ধরনের কাজ রয়েছে, একক কাজ, দলীয় কাজ, তারপর বিভিন্ন ধরনের চিত্রাঙ্কন এগুলো ভালোভাবে চর্চা করবে। তাহলে আশা করি যেভাবে প্রশ্ন করা হোক তোমরা উত্তর দিতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।